আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 300 টাকায় ল্যাপটপ সার্ভিস।
এই ল্যাপটপে সমস্যা ছিল নো ডিসপ্লে, আমার র্যামের সেকশনে বলতেছে।
ও, পাওয়ার তো এসে গেছে ডিসপ্লে,
হ্যাঁ, পাওয়ার ছিল কিন্তু ডিসপ্লেটা আসতো না।
এখন ডিসপ্লে আসছে না?
ওই জি।
লালমাটিয়া থেকে আসছি।
এত দূর থেকে আসছেন ল্যাপটপ সার্ভিস করার জন্য?
জি জি, আমার এই ল্যাপটপের সমস্যা দেখাতে আসছি আমি।
আচ্ছা, সার্ভিস কি করছেন?
হ্যাঁ, এখানে আমি সার্ভিস করি, এরা খুব ভালো সার্ভিস দেয় আমার।
স্লো প্রবলেমটা এটা সমাধান খুবই সহজ, নামে মাত্র কিছু টাকা অ্যাড করলে কিন্তু আপনার একটু স্লো সমস্যাটা সমাধান হয়। ল্যাপটপের সকল ধরনের সার্ভিস কিন্তু প্রোভাইড করে থাকে, যেমন আপনার নো পাওয়ার, নো ডিসপ্লে, আপনার হার্ড ডিস্কের সমস্যা, ল্যাপটপের কুলিং ফ্যানের সমস্যা, র্যাম সমস্যা, যাবতীয় সকল ধরনের সমস্যা নিয়ে কিন্তু পিসিটেক বিডি প্রবলেম সলভ করে থাকে। ল্যাপটপের পাশাপাশি আমরা ডেস্কটপও সার্ভিস দিয়ে থাকি।
তো আমরা চলে আসছি ল্যাপটপ সার্ভিসিং এর ল্যাবে, একে সরাসরি ল্যাব থেকে আজকে আপনাদের পরিচয় করে দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন, আপনি ভালো আছেন?
আমি ভালো থাকলে তো আপনার কাছে আসি না, যাদের যারা সমস্যা থাকে ল্যাপটপ বা ডেস্কটপ তারাই আপনার কাছে আসে, ঠিক না?
না, জি জি জি
তবে আমরা যারা আসবো আপনার কাছে সর্বাত্মক সহযোগিতা চাই, সর্বোচ্চ সার্ভিসটা চাই, দিবেন তো ইনশাল্লাহ?
জি অবশ্যই, জি জি অবশ্যই।
Thank you. আপনারা কি কি সার্ভিস করেন?
ধন্যবাদ। পিসিটেক বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব পিসিটেক বিডি ল্যাপটপের কী ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকে সেই সম্বন্ধে আলোচনা করব।
আচ্ছা আচ্ছা
পিসিটেক বিডি ল্যাপটপের সকল ধরনের সার্ভিস কিন্তু প্রোভাইড করে থাকে, যেমন আপনার নো পাওয়ার, নো ডিসপ্লে, আপনার হার্ড ডিস্কের সমস্যা, ল্যাপটপের কুলিং ফ্যানের সমস্যা, র্যাম সমস্যা, ডিসপ্লেতে প্রবলেম, এ ধরনের যাবতীয় সকল ধরনের সমস্যা নিয়ে কিন্তু পিসিটেক বিডি প্রবলেম সলভ করে থাকে।
আচ্ছা, ল্যাপটপের একটা প্রধান সমস্যা হচ্ছে স্লো প্রবলেম, এই স্লো প্রবলেমটা সলভ করা যায় কিনা?
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই। আর ল্যাপটপের সমস্যা হচ্ছে স্লো প্রবলেমটা, এটা সমাধান খুবই সহজ, নামে মাত্র কিছু টাকা অ্যাড করলে কিন্তু আপনার স্লো সমস্যাটা সমাধান হয়। যেমন হচ্ছে আপনার একটা ল্যাপটপ যখন আপনার 7 থেকে 8 বছর ব্যবহার হয় তখন এটা স্লো হবে, এটাই কিন্তু স্বাভাবিক।
আচ্ছা
কারণ হচ্ছে এটার ভিতরে হার্ড ডিস্ক থাকে, হার্ড ডিস্কটা যদি হচ্ছে আপনার ব্যাড সেক্টর পরে বা ওইটা ডিস্কটা ঘুরতে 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 হচ্ছে আপনার যখন এটা দাগ পড়ে যায় তখন কিন্তু এটা স্লো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনি হার্ড ডিস্কের পরিবর্তে নতুন যে টেকনোলজি আসছে এসএসডিটা লাগিয়ে নিলে কিন্তু সেক্ষেত্রে আবার সেই নতুনের মতোই পারফরমেন্স পাওয়া যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাস্টমার বুঝতেই পারবে না, কাস্টমার হ্যাপি হয়ে যাবে যে এত অল্প টাকায় সে নতুনের মতোই পারফরমেন্স পাচ্ছে। তাছাড়া আপনার একটা র্যাম যদি আপনার 4 GB থাকে তাহলে কাস্টমার 8 GB করে নিলে আরেকটু ভালো পারফরমেন্স পাবে। তো এভাবেই আপনার কিন্তু স্লো প্রবলেমটা সলভ করা খুব সহজে সম্ভব এবং নামে মাত্র অল্প কিছু খরচ করেই।
সলভ করা সম্ভব। আচ্ছা, আমরা এই ল্যাপটপ সার্ভিস করতে গেলে আগেই ভাবি যে যদি এটা নিয়ে যাই কিনা কি করে আমাদের ঘুরায় কিনা, হয়রানি করে কিনা, বা কোনো পার্টস রাইখা দেয় কিনা তারা, এই ধরনের মনে প্রশ্ন জাগে।
আচ্ছা,
এক্ষেত্রে আপনাদেরকে আমরা কিভাবে বিশ্বাস করতে পারি?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন যে মার্কেটে আপনারা জানেন যে এটা মাল্টিপ্লান সেন্টার, এখানে কিন্তু শত শত ল্যাপটপ সার্ভিসের দোকান আছে, কিন্তু সেক্ষেত্রে সব দোকান রেখে আমাদের কাছে কেন আসবেন, আমাদেরকে কেন বিশ্বাস করবেন?
এর কিছু কারণ কিন্তু অবশ্যই আছে। আমাদের সার্ভিসটা হচ্ছে টোটালি ডিফারেন্স। আমাদের এখানে যে আপনার ইঞ্জিনিয়ার রয়েছে আমাদের ফরহাদ ভাই, উনি কিন্তু একটু খুবই অভিজ্ঞ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধু তাই না, শুধু আপনার 10 থেকে 15 বছর ধরে আপনার এই ল্যাপটপের ভিতরে সে আছে, ল্যাপটপ সার্ভিস দিয়ে আসছে, ল্যাপটপ যারা ব্যবহার করে তাদেরকেই সেবা দিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন ধরেন আপনার উনি কম্পিউটার সোর্সের মতো জায়গায় দীর্ঘদিন ল্যাপটপ সার্ভিস করছে, এরপর হচ্ছে আইডিবিতে বিজনেস ল্যান্ডে উনি কিন্তু ল্যাপটপ সার্ভিস দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আমরা এখন একসাথে ল্যাপটপের সার্ভিস দিয়ে যাচ্ছি মানুষকে। তো সেক্ষেত্রে জি জি সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই বিশ্বাস করতে পারবে।
আচ্ছা, ল্যাপটপ আপডেটের ব্যাপারে বলতে জানতে চাচ্ছিলাম, ল্যাপটপ আপডেট করেন কি?
এছাড়া হচ্ছে আমাদের সার্ভিসের প্রসেসটা হচ্ছে, একটা কাস্টমার যখন আমাদের এখানে আসবে তখন হচ্ছে আমরা কাস্টমারের সবার আগে হচ্ছে ল্যাপটপটা তার সামনে খুলবো, খোলার পর হচ্ছে তার পার্টসগুলোকে আমি সাইন দিব, মাদারবোর্ড, র্যাম, প্রসেসর, এসএসডি সবগুলো জিনিসে আমরা সাইন নিব তার। তারপর হচ্ছে দেন আমাদের সার্ভিস সেন্টারে নিয়ে কাজটা শুরু করবো। কাজে এখানে অবিশ্বাস করার কোনো অবকাশই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদেরকে 100% বিশ্বাস করতে পারে, অবশ্যই বিশ্বাস করতে পারে।
বিশ্বাস করতে পারে। আচ্ছা আচ্ছা, আরটা হচ্ছে আপনারা তো দীর্ঘদিন যাবত মনে হয় সার্ভিসটা দিচ্ছেন
জি জি জি, আমরা প্রায় এই একই দোকানে আমরা 5 বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছি।
একই দোকানে 5 বছর।
হ্যাঁ, একই 5 বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছি।
আচ্ছা, ল্যাপটপের আর কি কি সার্ভিস করা হয়?
ল্যাপটপ, আচ্ছা, আরেকটা কমন সমস্যা হচ্ছে আপনার ল্যাপটপের ধরেন যে হচ্ছে যেমন লক যখন ভেঙে যায়, লক ব্রোকেন, অর্থাৎ একটা ল্যাপটপ যখন আপনি আপ অ্যান্ড ডাউন করবেন, অর্থাৎ মুভ যখন করবেন, তখন এই যে ল্যাপটপের কিন্তু লকগুলো থাকে, হ্যাঁ, এই লকগুলো হচ্ছে অনেক সময় ভেঙে যায়।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে হচ্ছে কাস্টমার ভয় পেয়ে যায় যে আমার নতুন একটা শখের ল্যাপটপ কিনলাম, ল্যাপটপটা ভেঙে গেল। তাদেরকে আমি আশ্বস্ত করতে যাই যে এটা একদম খুবই মানে আমাদের এখানে আসলে খুব সুন্দরভাবে আমরা এই কাজটা করে থাকি এবং 100% গ্যারান্টি সহকারে। ধরেন যে আপনার 1 বছরের গ্যারান্টি সহকারে এই লকটা যদি ভাঙে, একদম স্পটলেস 100% সে আগের মতো হয়ে যাবে। এটা আমরা করবো হচ্ছে 1000 থেকে 1500 টাকার মধ্যে কিন্তু আপনার এই কাজটা হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। বাজেটটা কিন্তু ভাই বলে দিচ্ছে অনেকটাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি শুধু এখানেই সার্ভিস করেন নাকি হোম সার্ভিসও দেন?
আচ্ছা, ধন্যবাদ। ঢাকার ভিতরে আমরা হোম সার্ভিস দিয়ে থাকি, অর্থাৎ ঢাকার আপনি যে কোনো প্রান্তে হোক, ঢাকার যে কোনো প্রান্তে হোক, আমাকে শুধু একটা কল দিবে, আমরা এক কলে আমরা ওখানে চলে যাব।
হুম
দেন হচ্ছে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা পার্টস নিয়ে যাব।
হুম
যদি মনে হয় যে না আমরা ওখানে গিয়ে যা করে দিতে পারবো, সেক্ষেত্রে আমরা তার ওখানে যা করে দিয়ে আসবো। আর যদি মনে হয় যে না আমরা এখানে নিয়ে আসতে হবে, তাহলে সেক্ষেত্রে কাস্টমারের সাথে কথা বলবো, কাস্টমার যদি রাজি হয় ওইভাবে আমরা ঢাকার ভিতরে হোম সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, thank you. আমরা জানতে চাচ্ছিলাম সার্ভিসটা সব ধরনের সার্ভিস করছেন আপনারা।
জি জি,
এখন সার্ভিস করতে গেলে অনেক সময় পার্টস লাগে, এই পার্টসগুলো আমরা কোথায় পাবো বা কিভাবে নিব?
আচ্ছা, আমাদের এখানে শব্দ দেখেন, আমার এখানে কিন্তু অনেক রকম পার্টস আছে এখানে। ল্যাপটপ ডিসপ্লে বলেন, তারপর হচ্ছে ল্যাপটপ ক্যাসিং বলেন, মাদারবোর্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, যখন আমাদের পার্টস লাগে তখন কিন্তু আমরা একটা মাদারবোর্ড থেকে আমরা আরেকটা মাদারবোর্ডের পার্টসগুলো আমরা ইউজ করতে পারবি। তারপর হচ্ছে আপনার অরিজিনাল এসএসডি, অরিজিনাল র্যাম, তারপর হচ্ছে কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কেউ যদি বলে যে আমার অরিজিনাল ব্যাটারি লাগবে, ব্যাটারি দিতে পারবো।
হুম
আবার মাঝে মার্কেটে হচ্ছে আপনার কপি ব্যাটারি আছে, সেগুলোও যদি কেউ চায়, বাজেটের মধ্যে যার যেটা লাগবে সবই কিন্তু আমরা প্রোভাইড করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব ধরনের পার্টস আপনার এখানে পাবো, সেটা তো মোটামুটি মানে ন্যায্য মূল্যে রাখবেন।
অ্যাভেলেবেল, অবশ্যই অবশ্যই ন্যায্য মূল্যে পারবো।
আচ্ছা, সার্ভিসের ক্ষেত্রে কেমন চার্জ নেন আপনারা?
সার্ভিসের ক্ষেত্রে যখন এটা হচ্ছে বিভিন্ন প্রবলেমের ক্ষেত্রে বিভিন্ন রকম আপনার বিল আসে। সেক্ষেত্রে হচ্ছে আপনার যদি আপনার মাদারবোর্ডে আমরা কোনো কাজ করি সেক্ষেত্রে 1500 থেকে 2000 টাকার মধ্যে বিল আসে। আর যদি আমরা ধরেন যে ওএস বা সফটওয়্যার জন্য কাজ করি, কাস্টমার আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে ও সফটওয়্যার জন্য কাজে 300 টাকা বিল দেবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
অর্থাৎ 300 টাকার ভিতরে আপনার ল্যাপটপ সার্ভিস হয়ে যাবে।
300 টাকার মধ্যে, মানে 300 টাকা ল্যাপটপ সার্ভিস,
জি, 300 টাকায় ল্যাপটপ সার্ভিস এবং সফটওয়্যার জনিত সমস্যাগুলো আমরা 300 টাকা দিতে।
চমৎকার।
আর একটা আপনার ভিডিওর মাধ্যমে অফার দিতে পারি, সেটা হচ্ছে আপনার ভিডিওটা যদি কেউ 20 জন ফেসবুক পেজে শেয়ার করে তার সার্ভিসটা আমি ফ্রি।
ফ্রি, মানে ল্যাপটপ ফ্রি।
তার হচ্ছে উইদাউট পার্টস ছাড়া যদি কেউ 20 জন লোকের কাছে শেয়ার করে আপনার ভিডিওটা ফেসবুকে যদি শেয়ার করে, আমি আর তার সার্ভিসটা একদম ফ্রি করে দিই, একেবারে ফ্রি করে দিই।
একেবারে ফ্রি করে দেবেন। এটা ভাই স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। তো বন্ধুরা, যারা একেবারে ফ্রি সার্ভিস নিতে চান, শুধু এই ভিডিওটা আপনারা 20টা ফেসবুক গ্রুপে শেয়ার করে দিবেন, একটা বিশেষ সুযোগ আছে কিন্তু।
এটা শুধু আপনার ভিডিও দেখে যদি আসে। জি,
আচ্ছা, শুধু কি ল্যাপটপ সার্ভিস দেন না ডেস্কটপও দেন?
ল্যাপটপের পাশাপাশি আমরা ডেস্কটপও সার্ভিস দিয়ে থাকি। ডেস্কটপ কেউ যদি চায় ডেস্কটপ আপডেট করবে, সেক্ষেত্রে আপডেটও করে থাকি। ল্যাপটপটাই আমরা স্পেশালি করি, কিন্তু ডেস্কটপ হ্যাঁ।
বেশি করা হয়। তো আমরা দেখতে পাচ্ছি দক্ষ ইঞ্জিনিয়ার সব কিন্তু একটা ল্যাপটপ সার্ভিস করছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
এটা কি সার্ভিস করতেছেন ভাই?
ভাই এটা একটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এই ল্যাপটপে সমস্যা ছিল নো ডিসপ্লে, র্যাম সেকশনে ভোল্টেজ সাপ্লাই ছিল না, ওটা কাজ করার পর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন জাস্ট ঠিক হয়ে গেছে, এখন জাস্ট চেক চলতেছে, ঠিক আছে।
এখন কি ঠিক হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার র্যামের সেকশনে ভোল্টেজে হ্যাঁ মানে পাওয়ার ছিল কিন্তু ডিসপ্লেটা আসতো না ওই, জি এখন ডিসপ্লে এখন ওকে হয়ে গেছে।
ও পাওয়ার তো এসে গেছে ডিসপ্লে, এখন ডিসপ্লে আসছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এন্ড জাস্ট চেক এটা ফিটিং করে কাস্টমারকে আবার দেওয়া হবে।
এই যে ডিসপ্লে চলে আসছে। আচ্ছা আচ্ছা, ডিসপ্লে ছিল না, এখন ডিসপ্লে চলে আসছে।
এটার জন্য জি।
এটা করতে কদিন লাগলো?
এটা কদিন না, এটা 2 ঘন্টা সময় লাগছে, 2 ঘন্টার মধ্যে হয়ে গেছে কাজ করা।
2 ঘন্টা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আপনি কতদিন যাবত সার্ভিস করছেন?
এটা আমি এই লাইনে প্রায় কাজ বিমান ইলেকট্রনিক্স নিয়ে ল্যাপটপ কাজ 10-12 বছর ধরে কাজ করতেছি।
10-12 বছর। তাহলে তো ল্যাপটপের একবারে নক্ষত্র ইয়া সব শুনেন, নারী নক্ষত্র,
সব ধরনের কাজ করতে হয় ল্যাপটপে, তো যাবতীয় ধরনের যে কোনো ধরনের সমস্যায় আমরা কাজ করি, সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
মানে আপনি মোটামুটি সব সমস্যা।
তবে চিপ লেভেল যেগুলো চিপ হয় সাধারণত শর্ট হয়ে যায়, ওগুলো হয় না।
আচ্ছা,
যে এমনি নো পাওয়ার নো ডিসপ্লে এগুলো অন্য অন্য পার্টস থেকে সমস্যা হলে ওগুলো আশা করি সব ঠিক করতে পারি জি।
সব হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বাইকে তো দীর্ঘদিন প্রায় 12 বছর যাবত সার্ভিস দিচ্ছে। যারা সার্ভিস নিতে চাচ্ছেন এক্সপার্ট ইঞ্জিনিয়ারের কাছ থেকে আপনারা এই সার্ভিসটা নিতে পারেন। Thank you ভাই, আপনাকে ধন্যবাদ। তো আমরা কিন্তু এখানে একজন পেয়ে গেছি যিনি সার্ভিস নিতে আসছেন, ল্যাপটপের সার্ভিস করাতে আসছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ ভাই, আমি লালমাটিয়া থেকে আসছি।
এত দূর থেকে আসছেন ল্যাপটপ সার্ভিস করার জন্য?
জি জি, আমার এই ল্যাপটপের সমস্যা দেখাতে আসছি আমি।
আচ্ছা, সার্ভিস কি করছেন?
হ্যাঁ, এখানে আমি সার্ভিস করি, এরা খুব ভালো সার্ভিস দেয় আমার মতে আর কি। আমি জি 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 জি
এর আগেও সার্ভিস করেছেন? আচ্ছা আচ্ছা, আপনাদের রেগুলার কাস্টমার?
আমাদের রেগুলার কাস্টমার, রেগুলার কাস্টমার
জি জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
কন্টিনিউ আছে।
কি সমস্যা ছিল এটার?
আমার এটা নো পাওয়ার প্রবলেম আর ডিসপ্লের সমস্যা আছে।
এখন সমাধান হয়েছে?
না, সমাধানের জন্য আসছি, এখন করে দেবে আর কি কিছু।
করে দিবে।
হুম।
আচ্ছা, ওনারা এর আগে তো সার্ভিস নিয়েছেন আপনারা, সার্ভিস কেমন করে তারা?
জি জি। এরা অনেক ভালো সার্ভিস করে এবং রিলায়েবল, অনেক বিশ্বস্ত।
তো সার্ভিসের ক্ষেত্রে তাই টাকা পয়সা কি বেশি নেয় নাকি?
জি জি। না, টাকা পয়সা নিয়ে মানে যে খুবই মানে নর্মাল সার্ভিস চার্জ।
নর্মাল সার্ভিস, মানে টাকা পয়সা কমই নেয়, সার্ভিসটা ভালো দেয়। ওকে, thank you ভাই।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে, যেহেতু মানুষ সবাই তো ঢাকা থাকে না, ঢাকার বাইরে যারা থাকে, নোয়াখালী, বরিশাল, সিলেট, সেক্ষেত্রে তারা কীভাবে সার্ভিসটা নেবে?
ঢাকার বাইরে যারা থাকে, বিশেষ করে ঢাকার আশেপাশে যারা থাকে, তাদেরকে বলবো যে যেহেতু আপনার একটা শখের ল্যাপটপ, যদি আপনার শখের ল্যাপটপটা থাকে আর ঢাকার আশেপাশে যদি থাকে, সেক্ষেত্রে আপনারা নিয়ে আসবেন, নিয়ে এসে আমাদের এখানে 1 থেকে 2 ঘন্টার মধ্যে সার্ভিস নিয়ে যাবেন, ওইটা হচ্ছে উত্তম। তারপরেও অনেকের সময় খুব, এখন তো সবাই ব্যস্ত থাকে, যদি কারো একান্ত সময় কম থাকে সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস আমাদের এখানে পাঠিয়ে দিতে পারেন। সার্ভিস করে আমরা অবশ্যই আপনাদেরকে আবার আপনার জিনিসটা পৌঁছে দেবো আপনাদের হাতে।
আচ্ছা, thank you ভাই। আমরা যারা এখানে আপনার কাছে আসবো কীভাবে আসবো একটু লোকেশনটা বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan centre, level 8, shop number হচ্ছে 833 নাম্বার, মাল্টিপ্লান সেন্টার।
ওকে, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।